আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা আমরা শুরু করছি বাসার সামনে থেকেই, মাত্র গাড়িতে উঠছি।
বেরোচ্ছি কেবল
তো আজকে আসলে কোথাও ঘোরার উদ্দেশ্য না, আমরা যাচ্ছি আয়শার জন্য কিছু খেলনা কেনার জন্য, প্লাস যদি ওর জন্য যেহেতু গরম চলে আসছে কোনো ড্রেস ভালো জামা কাপড় যদি কেনা যায় তাহলে কিনবো, যদি পাওয়া যায় ভালো কোনো কিছু সেটাও দেখবো, সে উদ্দেশ্যে বের হওয়া, তাই না?
কেনাকাটা। আজকের আবহাওয়াটা অবশ্য সকালবেলা বৃষ্টি ছিল, তো এখন বৃষ্টি নেই, তাহলে
হ্যাঁ, আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল বাট বৃষ্টি হয় নাই। আমাদের সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি ব্লু কিডস আর টয় সেন্টার দুইটা একসঙ্গে। ওই পাশে আবার আরেকটা শপ আছে, এটা হচ্ছে সাপোনে এরিয়া। আসছি কি কিনতে আর কি কিনতেছি। হ্যাঁ, এটা কি মামা? কোয়াক। এটাও তো কোয়াক কোয়াক, তাই না? একটা ব্লু আর একটা ও ও পড়ে যায়, তাই না? হ্যাঁ দিচ্ছে। হ্যাঁ, মিয়াও। হ্যাঁ, এটা কেমন মিয়াও মাম্মা? দেখো লেডি বাগ, লেডি বাগ। হ্যাঁ, লেডি বাগটা উপরে রেখে দাও। হ্যাঁ, এটা কি? কুকুরুকু। কোয়াক কোয়াক। হ্যাঁ, আশার আসলে মাথা নষ্ট হয়ে গেছে, কোনটা রেখে কোনটা নেবে। হ্যাঁ, ভিতরে ঢুকতে হয় না মা। এটা তো পেঙ্গুইন। এইটুকুন একটা টয়, এটার দাম পড়ছে এই যে দেখুন 13 টাকা প্রায়, এক সেন্ট কম 13 টাকা এই ছোট ছোট টয়গুলোর দাম। এই যে দেখেন সব খেলনা চাই, সবগুলা দিতে হইব, দেই না দেখা এই যেভাবে কান্নাকাটি করতেছে।